গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে নতুন ব্লগ শুরু করছি। এটা হচ্ছে আমার মেয়ের জন্য ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি সকাল সকাল। দেখো পাউরুটি দিয়ে টোস্ট বানিয়ে নিয়েছি দুটো, মানে দুটো বলতে একটাই পাউরুটি মাঝখান থেকে কেটে, ঠিক আছে। আর একটা পাউরুটি রয়েছে, আমি দেখি ওটা কখন খাই, কোথায় গেল, এই যে ঝুলছে। আর এখানে হচ্ছে সোমনাথের জন্য একটা নতুন জিনিস ট্রাই করছি। আগের দিনকে তো বেসনের চিলা করে সোমনাথকে খাইয়েছিলাম, ও প্রচণ্ড ভালো খেয়েছিল। তো আজকে আমি করছি এটা সুজির চিলা। সুজির চিলাটার রেসিপিটার একই, মানে বেসনের চিলা সুজির চিলা একই জিনিস, শুধু একটুই আলাদা, সেটা হচ্ছে সুজির চিলার মধ্যে টক দই দিতে লাগে। আমি ইউটিউবে কালকে নেই নেই করে 20-25টা ভিডিও দেখেছি, সবাই দেখছি সুজির চিলার মধ্যে কিন্তু সামান্য টক দই দিচ্ছে। আর দিয়েছি ধনেপাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, ঠিক আছে। তো চলো ঝটপট করে এটাও বানিয়ে নিই, দেখা যাক কেমন হয় দেখতে। তারপরে বরমশাই আসলে সারপ্রাইজ দেবো। বিশাল টেস্ট হয়েছে বন্ধুরা, কিন্তু সমস্যা একটাই হয়ে যাচ্ছে, সুজির চিলা করি বা বেসনের চিলা করি, একটাই সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে আমি গোল রাউন্ড অবস্থায় তুলতে পারছি না। যখনই জিনিসটাকে উল্টাতে যাচ্ছি তখনই ভেঙে যাচ্ছে। সমস্যাই একটা জায়গাতেই হচ্ছে। তো উল্টাতে গিয়ে আমি পুরো 3 টুকরো করে ফেলেছি। হ্যাঁ, এমনি খেতে প্রচণ্ড টেস্ট হয়েছে, বুঝলে। কেমন খাচ্ছ?
অসাধারণ, দারুণ,
ভালো?
সেই খেতে, সেই খেতে।
কোনটা বেশি ভালো লাগলো, সুজির চিলা না বেসনের চিলা?
এটা বেশি ভালো,
সুজিরটা বলো। সুজিরটার মধ্যে টক দই ফক দই পড়েছে,
এটা বেশি ভালো।
বেসনের চিলার মধ্যে একটুখানি সেই হালকা একটুখানি বেসনের গন্ধ আছে,
ওটা আমার অসুবিধা হয়নি, তবে এটা বেশি ভালো।
এটার মধ্যে একটা টক দইয়ের ফ্লেভার আছে,
ওটার থেকে টেস্ট বেশি এটা।
তাই না?
দুটোই খেতে পারো।
খাও। তোর হয়েছে? ওই একটা টুকরো নিয়ে এতক্ষণ ধরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তার একটা টুকরো কখন খাবি? ওই জন্যই তো আমারটা আগে করিনি, আমি জানি তো তুই দুটো পারবি না। মানে নাটক হচ্ছে এখানে। কি ওটা আবার দিতে আসছিস কিসের জন্য? পাগল নাকি তুই? একটা পাউরুটি গোটা খেতে পারলি না, আবার হাফ নিয়ে ঢং করছিস কি গো? বাবাকে বলে দেবো কিন্তু।
আরে তুমি মোটা দিয়েছো, আগেরটা দিলা না কেন?
এটা মোটা না, এটা সরু দেখেই দিলাম, মোটাটা আমি খাবো, তুই সরুটা খা।
এই দেখো মোটা।
না, আমারটা আরো বেশি মোটা। পুরোটা শেষ করবি না, কপালে দুঃখ আছে বলে দিলাম। ফাইনালি মেয়ে পরীক্ষা দিতে বেরিয়ে গেল। এখন বাজে 11:20, 11:30 থেকে পরীক্ষা। আজকে 2টোর সময় ছুটি দেবে জানো, কারণ হচ্ছে কি বলে কম্পিউটারে লিখিত মৌখিক দুটো একসাথে হবে, 2টোর সময় ছুটি। অনেকটা সময়, তার মধ্যে রান্না বান্না, স্নান পুজো সব কিছু করে নেবো, ঠিক আছে। ঘরের কাজ তো হয়েই গেছে, বাসি কাজ। এখন রিল্যাক্স রিল্যাক্স, মাথা রিল্যাক্স বাবা।
এই যে মানে বাচ্চাকে স্কুলে পাঠানোর আগে মায়েদের যে মুহূর্ত, এই বাচ্চাকে রেডি করা, খাওয়ানো, একটা টাইমের মধ্যে বাচ্চাকে রেডি করে খাওয়ানো টাওয়ানো, স্কুলে পাঠানো, এই যে একটা মুহূর্ত, আমার মনে হয় আমার মতো প্রত্যেকটা মায়েরই মাথা হ্যাং করে যায়। ওরে বাবা রে, মানে এরকম ছটপট এরকম একটা ব্যাপার। উফ, রান্নাঘরের যা সিচুয়েশন, আমি গুছিয়ে কাজ তো করা যাবে না, হড়বড় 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 সে বলছি না তাড়াতাড়ি করে করতে হয়। তো দেখো এই যে মাছ বের করে রেখেছি ফ্রিজ থেকে, তো এই মাছ ঠান্ডা ছাড়লে মাছের ঝোল হবে। আমার ননদ আজকে কি দিয়ে গেছে দেখাই না, এখন দেখাবো কেন, খেতে বসে দেখাবো, ঠিক আছে? চলো, কিচ্ছু রান্না হবে না, মাছের ঝোল ভাত প্লেন। ও মাছ কি মাছের ঝোল ভাত আর মাছের তেল আছে, মাছের তেল আর মাছের ঝোল, আর কিচ্ছু রান্না করব না, আর কিচ্ছু করবো না। চলো। তো বন্ধুরা, ফোনের ফ্ল্যাশ লাইট বন্ধ আছে, আর ঘরের টিউব লাইটটাও বন্ধ রেখেছি রান্নাঘরের, তো তার জন্য একটু অন্ধকার আসতে পারে, ম্যানেজ করে নাও, ঠিক আছে? এই যে ভেটকি মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে, এটা তো লাস্টে করবো, এটা এখনও মাখাইনি, পরে করব। আর কড়াইতে তেল গরম হয়ে গেছে, ধোয়া উঠছে দেখো, আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে রান্না। মাছটা ভাজতে ভাজতে আমি ওদিকে আলুটা কেটে নেব, আলু দিয়ে মাছের ঝোল হবে। চলো 4 পিস করে করেই ভাজি। বন্ধুরা এই যে মাছের ঝোল, ভেটকি মাছের ঝোল আলু দিয়ে। ভেটকি মাছ যদি ওই সর্ষে দিয়ে যেভাবে করে না, ওভাবে করলে বেশি টেস্ট হয়, কিন্তু সোমনাথ তো খাবে না, তো এইভাবেই করলে সবাই ভালোভাবে খাবে, তৃপ্তি করে, বুঝলে? তাই এইভাবেই করলাম, কালিয়া মতো একদম কাতলা মাছের কালিয়া মনে করে করে নিয়েছি। আর তারপরে তেলের ওপরে দিলাম বেগুন, আলু, পেঁয়াজ, ঠিক আছে? এই যে মাছের তেল চচ্চড়ি করব, এর মধ্যে নুন আর হলুদ দেবো, আর কিছুই দেবো না। বন্ধুরা আমার কিন্তু রান্না বান্না সমস্ত কিছু করে তারপরে গ্যাস ট্যাস মুছে নিয়েছি। আর এখন দেখো আমি রেডি হয়েছি, যাব হচ্ছে পোস্ট অফিসে, কারণ টাকা তোলার ব্যাপার রয়েছে, ঘুরতে যাব, বুঝতেই পারছো। তো প্রত্যেক মাসে ইউটিউব থেকে যে পেমেন্ট পাই সেটা তো প্রত্যেক মাসে আমি জমাই, জমিয়ে জমিয়ে সেটা তো হচ্ছে টিকিট কাটার টাকা, যাওয়া আসার মানে ট্রেনের ভাড়া, ফেরার পথে ইয়ের ভাড়া, কি বলে প্লেনের ভাড়া, আর ওদিকে হচ্ছে অ্যাডভান্স করা, ওই যাদের মাধ্যমে যাচ্ছি, ওগুলো সব কমপ্লিট হয়ে গেছে। কিন্তু ওখানে গিয়েও তো আমাদের টুকটাক খরচা থাকবে, তো সেই খরচাটা হচ্ছে আমি এই যে যেটা আমার MIS করা আছে, তো সেখান থেকে আমার প্রত্যেক মাসে যে সুদটা থাকে সেটাই আমার পোস্ট অফিসে কিন্তু জমা হয়। তো সেটা নিয়েই এখন আমি তুলবো, তুলে ওখানে গিয়ে টুকিটাকি ঘোরাফেরা, তো সে কারণেই যাচ্ছি হচ্ছে পোস্ট অফিসে। তো চলো যাবো। আর ওদিকে মেয়েকে স্কুল থেকে সোমনাথ আনতে যাবে, তো একসাথে বেরোবো ওই জন্য, ঠিক আছে। মেয়ের 2টোর সময় ছুটি, এখন বাজে হচ্ছে 1:30 বাজে। তো দেখি, আশা করি ম্যানেজ হয়ে যাবে। দেখো গ্যাস ট্যাস মুছে নিয়েছি, সব কিছু পরিষ্কার করে নিয়েছি, একদম রান্না বান্না কমপ্লিট করে সব ইন্ডাকশান মুছেছি, এগুলো মুছেছি। আর এখানে যে ভাত, আর এটা মাছের ঝোল, আর এটা হচ্ছে তেলটা তোমাদেরকে দেখানো হয়নি, পরে দেখাবো, ঠিক আছে। তোমাদেরকে বলছিলাম আমার ননদ কিছু দিয়ে গেছে, তো সেগুলো আজকে সব ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি আমি। আজকে আর বের করবো না, কালকে ওগুলো বের করবো, তাহলে কালকে আমার রান্না করতে হবে না। আসলে এই ছোট ছোট বুদ্ধিগুলো করে চলি, তার জন্য মাঝে মাঝে একটু রান্নার থেকে রেস্ট পাই, নাহলে তো রান্না থেকে কোনো ছুটি নেই, তাই না? আজকে যেহেতু মাছের ঝোল করেছি, তাই শাশুড়ি মানে ননদ যেটা দিয়ে গেছে সেটা আজকে না খেলেও আমাদের চলে যায়, তো সে কারণে ওগুলো সব ফ্রিজে রেখেছি। ওগুলো কালকে বের করে গরম করবো, তাহলে কালকে আমার শুধু ভাত করলেই হয়ে যাবে। কালকে তো ইচ্ছা আছে আমি ব্লগ থেকেও ছুটি নেবো, কালকে ব্লগও করবো না আর কালকে রান্নাও করবো না। কালকে সারাদিন আমি কি করব নিজেও জানি না, ওই ঘরের টুকিটাকি কাজ বা শুয়ে থাকা, টিভি দেখা, এইসব করবো, নিজেকে রেস্ট দেবো, নিজেকে সময় দেবো। তো কালকে আসলে আমি ব্লগও করবো না, কেন বলো তো, আমার একদিনে দুটো ব্লগ হয়ে গেছে। এই যে সোমনাথ খেলতে গেছিলো, খেলতে গিয়ে 30 মিনিট মতো 23 মিনিট মতো ভিডিও করে নিয়ে এসছে। তো সেদিনকে তো আমিও ঘরে একটা ব্লগ করেছিলাম, তো পর একই দিনে দুটো ব্লগ হয়ে গেছে। তো সে কারণেই আমি একটা দিন রেস্ট পেয়ে যাবো, বুঝলে। তো ওইটা কালকেই করবো, কালকে রান্নাও থাকবে না, ব্লগিংও থাকবে না, কালকে একদম দিল খুল কাজ ছুট্টি কাটাবো। রেডিওতে কিন্তু আমি প্রায় সময়ই গান চালিয়ে শুনি, হ্যাঁ। এখন ধরছে না, বিকেলের দিকে বেশ ধরে।
29.17%, 2022-23-এ তা কমে দাঁড়িয়েছে 11.28%-এ। তিনি আরও বলেন, প্রায় 24 কোটি 80 লক্ষ মানুষ এই সময় দারিদ্র্য থেকে মুক্তি লাভ করেছেন। এই সময়কালে অতি দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী মানুষের সংখ্যা 34 কোটি 40 লক্ষ থেকে কমে
ওই আকাশবাণীটাই ধরছে, বুঝলে, পরিষ্কার আকাশবাণীটাই পরিষ্কার ধরছে, কিন্তু FM এর চ্যানেলগুলো, এই বিগ FM টেফএম ওগুলো কিছু ধরছে না।
কেন্দ্রীয় যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডভিয়া বলেছেন, এখন অবধি 2 কোটিরও
একটু কমেন্ট করে জানিও তো, ওই বিগ FM, red FM এগুলো ধরছে না, আমি এখন কি করতে পারি বুঝতে পারছি না।
কমপ্লিট কাজ। তো চলো চলো, লাস্ট তুলেছিলাম মে মাসে টাকা। এবার মে মাসে যদি না তুলতাম তাহলে আরো অনেক বেশিটাই পাওয়া যেত। মে মাসে সেই গেছিলাম না দার্জিলিং ফ্যামিলি ট্যুর, তখন একবার তুলেছিলাম। এই আজকে ডিসেম্বরে তুললাম তো, এবার একটা টার্গেট রেখেছি আমি। কি টার্গেট বলো তো? ডিসেম্বরের আগে আর তুলবো না, মানে 2026-এর ডিসেম্বরে তুলবো। তাহলে এক বছরের সুদটা জমা হবে, অনেকটা টাকার মুখ দেখতে পারবো 12 মাস পর তুললে, বুঝলে তো? এই ডিসেম্বরের পর ঠাকুর ঠাকুর করে যেন আবার 2026-এর ডিসেম্বরের আগে আর পোস্ট অফিসে আমার আসতে না হয়, ঠিক আছে? চলো, তবে মে মাসে একটা ট্রিপ রাখবো, মে মাসে গরমের ছুটিতে একটা ট্রিপ রাখবো, তবে সেটার জন্য পোস্ট অফিসে আসতে হবে না, ওটা আমার হয়ে যাবে, কাছাকাছি কোথাও হয়ে যাবে, ঠিক আছে? পরের বছর ডিসেম্বরে আসবে। সোমনাথ তো একদম পছন্দ করে না, ও বলে যে হ্যাঁ মানুষ সুদের টাকাগুলো জমায়, সুদের টাকাগুলো জমায়, ও সুদের টাকা তুলে ঘুরতে যায়। সুদের টাকা পরে করে ঘুরতে গেলে আমার মেন্টালি প্রেশারটা একটু কম থাকে, মানে ইউটিউবের পেমেন্টের প্রেশারটা একটু কম থাকে। চলো মেয়েকে আনতে যাই, মেয়ে তো আমাকে দেখে অবাক হয়ে যাবে। তুমি খুশি হয়েছ? কেরম ব্যাপার নেই, কালকে ব্যায়াম, পরশু দিনকে আঁকা।
লেখকের কিছু নেই, আঁকাটা
হ্যাঁ, কালকে ব্যায়াম হবে আর পরশু দিনকে আঁকা, ব্যাস পরীক্ষা শেষ, তাই তো?
ওই টাটা।
আমিও বস্তি বাড়ি হয়ে গেছি। দেখো সিঁড়ির কাজটা, যতবার এই জায়গাটা ফাঁকা করে দিই পুরো, আবার ঢুকে যায়, আবার ফাঁকা করে দিই, আবার ঢুকে যায়। বস্তি বাড়ি হয়ে গেছে, আর কিচ্ছু না। সিঁড়ির ওপরে একটা জিনিস রাখলে সেটা মানে অতি জঘন্য ছাড়া আর কিছুই লাগে না। একে স্নান করিয়ে দিলাম, আর আমিও স্নান করলাম। এখন জামা কাপড় তো সকালেই মেলেছি, এখন তুলবো না, পরে তুলবো। আর না বরমশাইকে বলবো খাওয়া দাওয়ার পর একটু জামা কাপড়টা তুলে দেবা গো। আজকে অনেক দিন পর ফুল তোলা শেয়ার করতে আসলাম তোমাদের সাথে, বুঝিলে? এবার গাছগুলো তো ওপরে তুলে দিয়েছি, এবার স্বর্গের মাথায় হাত দিয়ে ফুল ছিঁড়তে হবে।
রক্ত গাঁদা। ইস, একটা কুড়ি ছিঁড়ে ফেললাম। আরে ছি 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 ছি। দেখো যা ফুল তুলেছি, আমার হয়ে যাবে পুজো। জামা কাপড়গুলো একটু উল্টে পাল্টে দিয়ে যাই। দেখো স্নান করেছি, আমার ঠোঁটের এই লিপ বামটা খুব ভালো। সবাই ভাবে কি লিপস্টিক দিয়েছি, কিন্তু এটা লিপস্টিক না, এটা লিপ বাম। বেশ কি সুন্দর ঠোঁটটা পিঙ্কি পিঙ্কি হয়ে থাকে, দারুণ। এসছি যখন একটু উল্টে দিয়ে যাই, বুঝলে। খাওয়া দাওয়ার পর সোমনাথকে বলবো একটু জামা কাপড়টা তুলে দিতে, তাহলে।
এই দেখো আমার কতগুলো আংটি।
এগুলো সব কিন্ডার জয় থেকে পাওয়া না?
ওই খেলনা ওই সাজারো এখান থেকে।
ও চলো পুজোটা দিয়ে নিই, পুজোটা দিয়ে ভাত বাড়বো, খাওয়া দাওয়া করবো। সবারই খিদে পেয়ে গেছে। আমার এই সিঁড়ির কাজটা আসলেই মাথা গরম হয়ে যাচ্ছে। যতবার এই জায়গাটা আমি গুছাই, সুন্দর পুরো ফাঁকা করে দিই, কয়েকদিনের মধ্যে আবার এরকম হয়ে যাবে, গা পিত্তি চলে যায়। তো বন্ধুরা এই যে শশা টশা কেটে নিয়ে আসলাম, আর এই যে ভাত, গরম গরম ভাত। মাছের ঝোলটা মনে হয় তোমাদেরকে আগে একবার দেখিয়েছিলাম। এই যে মাছের ঝোল, এইটা দেখানো হয়নি। তেল চচ্চড়ি। চলো, কোথায় যাবে বলো তো? সবসময় ভিডিও শেষ করার সময় চলো চলো করি। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই, কি করছো এখন বলো? এখন হচ্ছে কটা বাজে, এখন চা বসাতে যাব, সোমনাথকে ডাকবো। কপাল থেকে টিপটা খসে পড়লো দেখো, না আঠা ইয়ে হয়ে গেছে এটা।
তো মেয়ের পড়ার ম্যাডাম এইমাত্র ফোন করেছিল, আর আসবে না বললো। একবারে মেয়ের নতুন ক্লাসে উঠলে, থ্রিতে উঠলে নতুন বই খাতা কেনা হবে, তারপরে আবার আসবে, ঠিক আছে? তো এখন ওর দুটো পরীক্ষা বাকি আছে, অসুবিধা নেই, আমরা দেখিয়ে দেবো। কালকে যেমন নাচ আর ব্যায়ামটা আছে, তো ব্যায়ামটা সোমনাথ দেখিয়ে দেবে, রাত্রে একবার দেখিয়ে দেবে। আর নাচটা হচ্ছে যখন ওর নাচের ম্যাডাম ছিল, বাড়িতে নাচ শেখাতে আসতো সুকন্যা বলে একজন, তোমাদের মনে আছে নিশ্চয়ই। বেশি দিন একটা হয়নি ও ছেড়ে দিয়েছে। ও আসলে বর্ধমানে, মাঝখানে তো শুনলাম কলকাতায় কাজ পেয়েছে, কিন্তু তাও সপ্তাহে একদিন করে করে বাড়ি আসতো, রানাঘাটে আসতো, তখন সপ্তাহে একদিন করে করে নাচ শেখাতে আসতো। কিন্তু এখন হঠাৎ করে শুনলাম যে ও বর্ধমানে চলে গেছে, জানি না কেন কি। তো নাচ শেখানো ছেড়ে দিয়েছে, অনেক দিনই হলো, কয়েক মাস হয়ে গেল আর আসে না। কিন্তু তোমরাও লক্ষ্য করে দেখবে সুকন্যাকে আর দেখতে পাও না। তো সেই জন্য নাচের ম্যাডামটা আসবে না বলে একটু টেনশানে ছিলাম যে কালকে তো নাচের পরীক্ষা কি হবে। তো দেখি ওর মনে আছে কি না, আশা করি মনে আছে। আই তবে সহচরীটা পারবি না মা?
কি জানি জানি না, আমি তো করিনি।
কি জানি মানেটা কি? আমার পুরোনো পুরোনো ভ্লগগুলোর মধ্যে ওর আইতবে সহচরীটার নাচ তোলা আছে, ভিডিও করেছিলাম না, আমার কাছে রয়েছে। দরকার হলে ওই ভ্লগগুলো চালাবো টিভিতে, ওর দেখলেই মনে পড়ে যাবে। অত ভালো নাচ তো আইতবে সহচরীটা পুরো তোলা ছিল ওর। তো যাই হোক, আইতবে সহচরীটা কয়েকবার সন্ধ্যেবেলা ওটা চালিয়ে দেবো, প্র্যাকটিস করে নেবে। আর ব্যায়ামটা সোমনাথ দেখিয়ে দেবে। আর পরশু দিনকে তো আঁকার পরীক্ষা, আঁকার ম্যাডাম তো আছেই, অসুবিধা নেই কোনো। এই তো। তো চলো এখন একটু চা বসাই গা, চা করি, চা খাই। ভাল লাগছে না, সারাটা দুপুর ফোন ঘেটে ঘেটে সময় কাটিয়ে দিলাম। সোমনাথ এখনো পর্যন্ত ট্রলি নামালো না, জামা কাপড় কিছু কি নেবে না নেবে কিচ্ছু ডিসাইড করলো না। যা খুশি তাই করুক, কিছু বলার নেই, কাকে বলবো, বলতে গেলে শোনে না কিছু না, নিজের মতো নিজে করে। গোছাতে না গেলে বোঝাও যায় না যে কিছু লাগবে কি লাগবে না, কিচ্ছু বোঝা যায় না। ঠিক আছে চলো চাটা করি, চা খাই, আমি আমার কাজ করি। এই দেখো এখানে কি জগৎ চলছে। মা এসছে, ও আলমারি থেকে বের করে মাকে দেখাচ্ছে। তুমি আগে দেখোনি? তুমি তো ফোনে তো
ওই গ্রামে এক ইয়ে দেখেছিলাম, দুলাল ভক্তের বাড়িতে ওই বাচ্চা একটা মেয়ের এরম জিনিস কিনেছে, দেখেছি আমি।
তাই
ফোন খুললেই তো এখন শুধু এগুলোই রয়েছে।
এটা ভাইরাল।
ওগুলো আবার ওই বাড়িরই আবার ওই হচ্ছে বড় ছেলের ঘরের ওই মেয়ের এইরকম একটা নাতির জন্য কিনে এনেছে।
সবার কেনা হয়ে গেছে, কেউ আর বাকি নেই।
আমার নাতির জন্য তাহলে আনতে হবে, এরা হয়ে গেছে যখন। হ্যাঁ
রিম্পি মনে হয় দেখেনি নাকি?
না
না, ও দেখো তো সারাদিন ফোনের মধ্যে দেখো, ফোন ইউটিউব খুললেই দেখতে পাবে।
দেখলেই নিয়ে আসতো, দেখিনি মনে হয়।
অবশ্যই দেখেছে, হতেই পারে না বোন এটা দেখেনি, অবশ্যই দেখেছে, কারণ ইউটিউব খুললেই এখন এই ভিডিও সামনে আসছে।
আমার সোনা দিদি গো, আমার সোনা দিদি কই? আমার দাদা, আমার ভাই,
ওই যে টিভিতে এই ভিডিও চলছিল,
বুনু বুনু বুনু।
তাই মা অবাক হয়ে গেছে টুপি দেখে, তাই মেয়ে দেখাচ্ছে। ইউটিউব খুললেই সবার আগে এখন এইসব ভিডিও।
তো বন্ধুরা, তোমরা কি এই ভিডিওটা লাইক করেছো?
চালাস না, কপিরাইট আসবে, আওয়াজটা কানে আর
তোমরা এই ভিডিওটা লাইক করেছো?
বলে দে তো একটু সবাইকে।
সবাই করে দাও লাইক, সাবস্ক্রাইবও করে দাও।
আমার ডালিয়াতে পড়ছে সিটি। আজকে প্রায় বহুদিন হয়ে গেল রাতে কিন্তু ডালিয়া খাচ্ছি, জানো তো, রুটি খাওয়া ছেড়ে দিয়েছি। যেই জানতে পেরেছি যে রুটির থেকে ডালিয়াতে ওজন কমায় ভালো, মানে রুটি যেটুকু না ওজন ইয়ে করবে, ডালিয়া আরও ভালো, ওজন বাড়তে দেবে না, সেটাই বলতে চাইছি, বুঝলে? তারপর থেকে শুরু করেছি রেগুলার ডালিয়া খাওয়া, রুটি বন্ধ। পর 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 কি ছিক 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 করে যাচ্ছিস, লজ্জা পাচ্ছিস নাকি পড়তে? এই প্যাকেটটা নিয়ে আসা হয়েছে আজকে, ডালিয়াটা ঢালতে হবে কোটোতে। আর মেয়ের ভাত আছে হাঁড়িতে, ওপরে মাছের ঝোল, তেলটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। পাগল, পাগলামি করছে দেখো। লেগেছে তো পায়ে?
না, ব্যথা করে খুলে গেছে।
এখন বাজে হচ্ছে 9:53। সোমনাথ খেয়ে তারপরে হাঁটতে চলে গেল, আর আমাদের মামের খাওয়া কমপ্লিট। ও তো ভাত খেলো, ভাত ছিল আজকে, ওই জন্য আর রুটি আনিনি, নাহলে ওকে রুটি খাওয়াতাম। তো ভাত থাকলে আর রুটিটা আনি না আর কি। আর আমি তো ডালিয়া খাই রোজ, বললামই। বিছানা হয়ে গেছে, আমি এখন শোবো, ঠিক আছে। এইদিকের বারান্দার জানলা ফানলাগুলো দেখো সব বন্ধ করে দিয়েছি। এই জানলা পেঁচিয়ে পেঁচিয়ে মানি প্ল্যান্টগুলো ছিল না, মানি প্ল্যান্টগুলোকে সব ওই জানলাটাই পাঠিয়ে দিয়েছি, দেখা যাচ্ছে? এই জানলাটাই পাঠিয়ে দিয়েছি যাতে এই জানলাগুলো বন্ধ করতে পারি। এই জানলাগুলো আমি সন্ধেবেলাতে বিকেলবেলাতেই বন্ধ করে দিই, না হলে না থাকা যায় না গো, ঘরের মধ্যে খুব ঠান্ডা লাগে। এই যে এই জানলায় পাঠিয়ে দিয়েছি, এইটুকু খোলা থাকলে অসুবিধা হয় না, বুঝলে? আর এই যে এইখানে কিছু পাট লাগিয়ে দিয়েছি, মেন গেট দিয়ে ঢুকতেই এই জায়গাটা ভালো লাগছে না বলো দেখতে? মেন গেট দিয়ে মানুষ তখন ঢুকবে, তখন এই সাইডটা আর এই সাইডটা দুই দিকে এরকম সবুজে গাছপালা। এইগুলো তো ভাবছি আর না লাগাতেও পারি, গরমকাল পড়লে তখন আবার এদিকেও লাগিয়ে দেবো। এখন শীতকাল বলে জানলাগুলো দিতে হচ্ছে বলে সমস্যা। ছোট ঘরের বিছানাটা পুরো ক্লিয়ার করে নিয়েছি। সোমনাথ যখন হাঁটতে বেরিয়ে গেল তখনই ছোট ঘরের বিছানাটা পুরো ক্লিন করে নিয়েছি, কারণ ও থাকলে তো হয় না। আর রান্নাঘরটা খাওয়া দাওয়ার পর তারপরে গ্যাস ট্যাস মোছা, এই কাউন্টার পরিষ্কার করা, গ্যাস ট্যাস পরিষ্কার করে খাওয়া দাওয়ার পর এগুলো আমার রেগুলার কাজ। তো এখন শুধু ওয়াশিং মেশিনটাকে অন করে দেবো, ওয়াশিং মেশিনের সুইচটা অন করে দিয়ে সারা বাড়ির লাইট অফ করে দিয়ে মেয়ের পাশে গিয়ে শুয়ে পড়বো, আর রেডিওতে গান চালাবো। আর বলো না, বিগ এফএমটা ধরছে না গো, 92.7 বিগ এফএমটা ধরছে না রেডিওতে। সোমনাথ বললো যে ওটা আমাদের এখানে ধরবে না, ওটাকে ধরাতে গেলে তার ফার দিয়ে ছাদে উঠে দেখতে হবে। আমার বাপের বাড়িতে তো ধরতো, যদিও আমি সেটা 15-16 বছর আগের কথা বলছি, কিন্তু ধরতো তো, কোনো তার ফার ইউজ করতে হতো না, এমনিই ধরতো। জানি না, হয়তো এখন বসতি বেশি হয়ে গেছে বলে হতে পারে। তা ছাদে গিয়ে তার ফার দিয়ে লাগালে কি আমি ছাদে গিয়ে রেডিও চালাবো নাকি? ওসব বলে লাভ নেই, ঘরে হলে হবে না হবে। তবে হ্যাঁ, আকাশবাণীটা পরিষ্কার পরিচ্ছন্ন ধরছে, একদম ক্লিয়ার সাউন্ড আকাশবাণী। তো আকাশবাণীতে সন্ধ্যেবেলা করে খবর শুনছিলাম কিছুক্ষণ, তারপরে রাত্রির 11টার সময় বললো যে পুরোনো দিনের গান চালাবে, তো ওই জন্য 11টার সময় আবার চালাবো, পুরোনো দিনের গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়বো। তো আজকের মতো ব্লগটা কিন্তু এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে আবার আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। না না, টাটা বাই বাই, আবার যেন দেখা পাই, এটা আমার বাবা বলতো খুব। ঠিক আছে, টাটা।